গতকালকে আমি একটা পোস্ট করেছিলাম যে নতুন ড্রাইভার ভাইয়েরা যদি কোনো আপনাদের প্রশ্ন থাকে আপনারা করুন, আমি উত্তর দেব। তো 10টা ভাই আমাকে কমেন্ট করছে, তো এখন 10টার উত্তর আমি এখন দেব। ভিডিওটা হয়তো একটু বড় হতে পারে, আপনারা কন্টিনিউ দেখতে থাকেন, আপনাদের কাজে লাগতে পারে। ইব্রাহিম ভাই বলছে যে বাংলাদেশ থেকে আসছে, লাইসেন্স কনভার্ট করবে 6.5 মাস হয়েছে, স্মার্ট কার্ডটা এখনও পায় নাই। ভাই, আপনার যদি কার্ড না থাকে হাতে, আপনি কিন্তু কনভার্ট করতে পারবেন না। আপনি যেই সময় বেসিক থিওরি শেষ করবেন, তারপরে ট্রাফিক হেডকোয়ার্টারে গিয়ে আবেদন করবেন, তখন কিন্তু এই কার্ডটা তাদের দেখানো লাগে, তারা চেক করে। তো যদি আপনার কাছে কার্ড না থাকে তাহলে কিন্তু আপনি পারবেন না কনভার্ট করার জন্য। শাকিল ভাই বলছে যে ট্যুরিস্টে গিয়ে কি সিঙ্গাপুর ড্রাইভিং লাইসেন্স করা যায়? আসলে ভাই, ট্যুরিস্টে গিয়ে সিঙ্গাপুর ড্রাইভিং লাইসেন্স করা যায় না, কারণ ড্রাইভিং লাইসেন্স করার জন্য একটা লম্বা সময় দরকার, আর আপনার ট্যুরিস্টে কিন্তু ওই সময়টা কখনোই দিবে না, তার মানে আপনি কিন্তু পারবেন না। তারপরে আরেক ভাই বলছে, ভাই আমি 2 মাস ধরে ড্রাইভিং করতেছি, আমার যদি জরিমানা হয় কিভাবে বুঝবো? দেখেন ভাই, জরিমানা যদি কোথাও হয়, আপনার যে কোনো রাস্তায় যদি গাড়ি রাখেন বা ফ্ল্যাশ লাইট হয়, কোনো কিছু হইলে অবশ্যই কিন্তু 14 দিনের মধ্যে পেপার আসবে আপনার কোম্পানিতে। 14 দিনের মধ্যে পেপার আসলে বুঝতে পারবেন, আর নয়তো এই টাইমের মধ্যে আপনি অনলাইনে চেক করতে পারেন। আপনি একটা অ্যাপস নামাবেন, অ্যাপসের মধ্যে আপনার ভেহিকেল নাম্বারটা দিলেই বুঝতে পারবেন। আমার ইউটিউব চ্যানেলে গিয়ে এই ভিডিওটা খুঁজে পাবেন যে কিভাবে সেটা চেক করা যায় জরিমানা, অবশ্যই কিন্তু আছে। AXS এই অ্যাপসটা আপনি ডাউনলোড করে নিজে নিজে চেক করতে পারবেন। আমার ভিডিও দেওয়া আছে, ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। তারপর আরেক ভাই কমেন্ট করছে, ভাই ক্লাস 3 ড্রাইভিং লাইসেন্সে নতুন ভর্তি হতে কত ডলার এবং কি কি লাগবে একটু বলতেন। ভাই, নতুন ড্রাইভিং লাইসেন্সের জন্য যদি আপনি ভর্তি হন, ভর্তির জন্য তো $220 বা $200 লাগে। তারপর হচ্ছে প্রসেস, বেসিক থিওরি করবেন, ফাইনাল থিওরি করবেন, প্র্যাকটিক্যাল করবেন, তো সব কিছু মিলায়া হয়তো $2500 বা $3000 এরকম লাগতে পারে। আর ফেল হলে আরও বেশি লাগবে আপনার, হ্যাঁ। আর সময় লাগবে আপনার 1 বছর আর 8 মাস বা 6 মাস এরকম একটা সময় লাগবে, হ্যাঁ। আর কথা হচ্ছে কী কী লাগবে, আপনার পারমিট হলে আর $200 হলে আপনি ভর্তি হতে পারবেন। আর কাউরে জিজ্ঞাসা করার দরকার নাই, আর কেউ জানবেও না। আরেক ভাই বলছে, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? একজন নতুন ড্রাইভার একটা কোম্পানিতে প্রথম দিন তার কি করে? ভাই, প্রথম দিন মানে যেই দিন আপনার গাড়িটা দিবে, আপনাকে যেই জায়গায় পাঠাক তারা আপনাকে অ্যাড্রেস দিবে, পোস্টাল কোড দিবে, কোনো ভয় পাওয়ার কোনো প্রশ্নই আসে না। আপনি জিপিএসে যাবেন, যাওয়ার পরে ওই অ্যাড্রেসটা বসাবেন, অ্যাড্রেস যেভাবে বলবে সেভাবেই আপনি যাবেন। হ্যাঁ, প্রথম দিন আপনি কোথাও যদি যেতে চান এভাবেই যাবেন। এক সপ্তাহ করলে 15 দিন করলে সব ঠিক হয়ে যাবে। ভাই, আমরাও অনেক ভয় পাইছিলাম, তো এখন আস্তে আস্তে সব ঠিক হয়ে যায়। আপনি যদি পুরাতনও হন, কখনো নতুন জায়গায় গেলে মানে নতুন একটা গাড়ি পাইলে আপনি কিন্তু চিন্তা ভাবনা করবেন, আরে এই গাড়িটা কীভাবে চালাবো, কীভাবে কী করবো, ওই দিন রাত্রে কিন্তু ঘুম হবে না আপনার, তাই না? তো এটা স্বাভাবিক হয়েই থাকে, চিন্তা করবেন না ভাই। হ্যাঁ, তারপর হচ্ছে রায়হান ভাই বলছে নতুন যারা লাইসেন্স করতে চায় তাদের জন্য কতটুকু যুক্তি? ভাই আপনার যদি ইচ্ছা থাকে যে আমি না ড্রাইভিং সেক্টরে যাব, তাহলে ভর্তি হতে পারেন, কোনো সমস্যা নেই। আপনার রিজিকে যতটুকু আছে অতটুকুই আপনি পাবেন। এরকম না যে ও জব নাই এর জন্য আমি করব না, ভাই আছে অবশ্যই, থাকবে না কেন জব? কোনো একটা জব আপনার ভালো লাগে না সেটা আমার ভালো লাগে, কোনো একটা জব আমার ভালো লাগে না সেটা আপনার ভালো লাগে, এরকম না বিষয়টা। কোনো সমস্যা নেই, আপনার যদি ইচ্ছে থাকে আপনি করতে পারেন, কোনো সমস্যা নাই। মোটামুটি খারাপ না স্যালারি, কারণ এই যোগের তুলনায় আমাদের কিন্তু চলতে হবে। এখন আগে যদি একটা ড্রাইভিং লাইসেন্স করলে সে পাইতো $2000, এখন কম হতে পারে, এখন বাজারটা এরকম। হ্যাঁ, তারপরে জিয়াউর রহমান ভাই বলছে, ভাই আমি প্র্যাকটিক্যাল ক্লাস করতেছি, বাট সামটাইম আমি কনফিউজ হয়ে যাই যে আমি কোন লেনে আসি আর এই লেন থেকে কোন লেনে গাড়িটা রাখবো। যেমন মনে করেন ইউটার্ন দিলে কোন লেন থাকবো, আমি প্রথম লেনে থাকবো না দ্বিতীয় লেনে থাকবো? ভাই আপনারা যখন গাড়ি চালান অবশ্যই কিন্তু সব সময় আপনারা স্লো লেনে, মানে 3 নাম্বার লেনে আপনারা থাকবেন। ভাই ভিডিওটা বড় হচ্ছে, আপনারা দেখবেন সবসময় 3 নাম্বার লেনে থাকবেন। ইউটার্ন যখন দিবেন তখন আপনারা প্রথম লেনে চলে যাবেন, প্রথম লেন থেকে ইউটার্ন দিবেন, প্রথম লেন থেকে রাইট টার্ন দিবেন। হ্যাঁ, আর নয়তো ধরেন আপনি রাইট টার্ন দিছেন, রাইট টার্ন দিয়ে ওই পাশে যেয়ে প্রথম লেনে, তারপরে আস্তে আস্তে যাবেন দ্বিতীয় লেন, তারপরে তৃতীয় লেন, এভাবে চেঞ্জ করবেন। তারপরে আরেক ভাই বলছে, ভাই ক্লাস 3 লেসন কয়েক পার্ট কয়েকটি ক্লাস কয়টা করতে হয়? ভাই কয়টা প্র্যাকটিক্যাল করতে হয়, মানে কম হইলেও 26টা করা লাগে, কেউ আরও কমও করে। তারপর হচ্ছে 26টা, 30টা, 28টা, 32টা এরকম করে। আর বাইরে যারা ভর্তি হয়েছেন তাদের মনে আরও কম করা লাগে, আর তাদের টাকাটাও খরচ কম হয়। যেরকম যদি ভিতরে $80 ক্লাস হয়, বাইরে কিন্তু $50 মনে হয়, $50 এরকম। কারণ বাইরের সময়টা কম দেয় আর স্কুলের সময়টা বেশি দেয়, তার জন্য বাইরে করলে কম টাকা লাগে, ভিতরে করলে বেশি টাকা লাগে। আরেকটা ভাই প্রশ্ন করছে, ভাই আমার ড্রাইভিং লাইসেন্সটা হারিয়ে গেছে, আমি এখন বাংলাদেশ। ভাই কোনো চিন্তা নাই, আপনি যখন সিঙ্গাপুর আসবেন তখন আপনি অনলাইনে আবেদন করলে রিপ্লেসমেন্ট আকারে পেয়ে যাবেন। কিভাবে আবেদন করবেন আমার ইউটিউব চ্যানেলে দেয়া আছে, গিয়ে দেখবেন। লাইসেন্স হারিয়ে গেলেও ভয় নাই, ওই ভিডিওটা দেখবেন, দেখলে আপনার উত্তরটা পেয়ে যাবেন।
লাস্ট প্রশ্ন করছে শফিকুল ইসলাম শুভ ভাই, ভাই কুপন পার্কিং কীভাবে করতে হয় বিস্তারিত বলার জন্য। ভাই আগে আমরা ডিজেল পাম্পের থেকে যেই টোকেনগুলো আছে ওইগুলা কিনে আমরা কুপন পার্কিং করতাম, কিন্তু এখন কিন্তু এই সিস্টেমটা সবাই অ্যাভয়েড করে, কারণ এখন কিন্তু যার যার মোবাইলে অ্যাপস আছে, অ্যাপসের মাধ্যমে আপনি পার্কিং করতে পারবেন। আমার ইউটিউব চ্যানেলে যাবেন, গিয়ে একটা ভিডিও পাবেন, খুব সহজেই পার্কিং করা যায় এবং ডলার সেভ করা যায়। ওই ভিডিওটা যদি আপনি দেখেন তাহলে কিন্তু বুঝতে পারবেন কিভাবে অ্যাপসের মাধ্যমে কুপন পার্কিং করা যায় খুব সহজে। তো আশা করি সবাই বুঝতে পারছেন। ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু শেয়ার করবেন, নতুন ভাইদের কাছে পৌঁছিয়ে দেবেন। আর আমার ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে Easy to Drive 360। Facebook পেজে যেই নাম সেম এই নামটা আপনি ইউটিউবে গিয়ে সার্চ দিবেন, পেয়ে যাবেন। পেয়ে গেলে সিরিয়াল বাই সিরিয়াল ভিডিও আছে, তারপরে সবগুলা দেখলে আপনি বুঝতে পারবেন। আসসালামু আলাইকুম, আবার আসবো অন্য কোনো ভিডিও নিয়ে।